সমুদ্রের অবস্থা কখন যে কীরকম হয় এটা আসলে বলা মুশকিল, যে কোনো সময় যে কিছু হতে পারে, যে কিছু চেঞ্জ হতে পারে। কালকে আপনাদের দুপুরে আমি বলতেছিলাম যে ব্ল্যাক সির অবস্থা খুব ভালো, আকাশের ওয়েদার খুব ভালো, বাট আজকে দেখেন ওয়েদার অবস্থা খুব খারাপ। খুব খারাপ না, মিডিয়াম খারাপ, মডারেট। সমুদ্রে ঢেউ আছে, আবার আকাশ মেঘলা, বৃষ্টি হবে মনে হচ্ছে, হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। আসলে সমুদ্র এমনই, কখন কীরকম হবে আসলে আনএক্সপেক্টেড, বলা যায় না আগে থেকে, যে কোনো সময় যে কিছু খারাপ রূপ ধারণ করতে পারে।